কথা বলো তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। আজকের একজনের হাসি দেখে অনেক মজা লাগলো, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। আল্লাহ পাক তার এইরকম হাসিকে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ধরে রাখার তৌফিক দান করুক। তার পরিবার পরিজন, তার অন্তরের মধ্যে মহাব্বত ভালোবাসা পয়দা করে দিক। তিনি আর কেউ নন, তিনি আমারই মামা Abu Taher Roton, যার আইডিতে প্রত্যেকটা দিন কোরআন হাদিস থেকে নানান ধরনের বক্তাদের ওয়াজ শুনতে পান। তিনি একজন সাধারণ মানুষ, আল্লাহর প্রেমিক, দিনওয়ালা মানুষ, আহ যার মধ্যে আল্লাহর মহব্বত ভালোবাসা উপসে পড়ছে। তিনি বীর মুজাহিদের মতো এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত আলোচনাগুলো কানেক্ট করেন, নিজের পকেটের টাকা খরচ করে শক্তি দিয়া এই জেলা থেকে আরেক জেলায় দৌড় মারেন কোরআনের কথা রেকর্ড করার জন্য, আর আপনাদের মাঝে ছড়িয়ে দেন। সামান্য আমাদের কাছ থেকেও তিনি কিছু কথা রেকর্ড করে থাকেন। আজকে অনেকদিন পর আবার আপনাদের সামনে আসলাম। অনেকদিন পর আবারও আমরা এখানে কোরআনের কথা বলছি, বলবো। সেই মুহূর্তে তার হাসিটা যে আমাকে অন্তরটা নাড়া দেওয়া উঠলো। আল্লাহ একবার। আল্লাহ পাক আমার মামার হায়াতের মধ্যে বরকত দান করুক, তার বিবি, সন্তান, তার নাতিন, তার জামাই, এক কথায় পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্যে বরকত দান করুক, আমিন। আমার দেশের বাইরে, দেশের ভিতরে মা বোনেরা, ভাইয়েরা, অনেক ভাইয়ের অনেক বোনেরা বলছেন যে হুজুর আপনার ভিডিও কেন পাই না, আপনার ভিডিও কেন পাই না, আপনি কি অসুস্থ? অনেক মা বোনেরা, অনেক ভাইয়েরা ফোন দিয়ে বলেন যে আপনার ভিডিও কেন ছাড়েন না, সমস্যা কি? কি আর বলার, নানান ব্যস্ততা আল্লাহ তাআলার জন্যই। আবার আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, সে মালিকের দরবারে শুকুর আদায় করতেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আসুন আজকে পাঁচটা ভিত্তির উপরে কথা হবে। যেমনি করে একটা কলম ছাড়া পাঁচটা ভিত্তি কলম ভিত খুঁড়েছেন, সে ভিতে যদি পাঁচটা ওয়াল না দিতে পারেন সে বিল্ডিং কিন্তু হবে না, ছাদ কিন্তু হবে না। তেমনি পাঁচটা ভিত্তি হলো ইসলামের পাঁচটা ভিত্তি আছে। এই পাঁচটা ভিত্তি এমন একটা দামি, এমন একটা দামি, যেই পাঁচটার ভিত্তির মধ্যে থেকে যদি একটা ভিত্তি ছুটে যায়, একটা কলম যদি নর্মাল হয়ে যায়, ভেঙ্গে পড়ে, তাহলে আমরা দুর্বল হয়ে যাব, আমাদের বিল্ডিংগুলো দুর্বল হয়ে যাবে, আমাদের ফ্ল্যাটগুলো কমপ্লিট হবে না, সাকসেসফুল হবে না। সেই পাঁচটা কলমের উপরে ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ পাক যেন আমাকে আমলের নিয়তে কথাগুলো বলার এবং আপনাদেরকেও শোনার তৌফিক দান করে। সবাই বলি আলহামদুলিল্লাহ। আসুন, ভূমিকা নয়, সোজাসুজি বলতে চাই, পাঁচটা ভিত্তির মধ্যে একটা ভিত্তি হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের পাঁচটা ভিত্তি আছে, সেই পাঁচটার ভিত্তির ওয়ান নাম্বার ওয়ান পারসন হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নাম্বার হলো বিশ্বাস করতে হবে, আল্লাহ আল্লাহ রাসূলকে মানতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার সর্বপ্রথম রাসূলের দাওয়াত ছিল কালিমার দাওয়াত, সুবহানাল্লাহ, রাসূল কালিমার দাওয়াত দিতেন। রাসূলের সর্বপ্রথম ভিত্তি হলো আল্লাহ তাআলাকে স্বীকার করতে হবে। তারপর আল্লাহ তাআলা যে আমাকে পৃথিবীতে পাঠাইছেন তোমাদের রাসূল হিসেবে, সে রাসূলকে গণ্য করতে হবে, মানতে হবে, মনে প্রাণে দিলে মহব্বতে ভালোবাসায় আঁকড়ে ধরতে হবে। রাসূলের দাওয়াত ছিল এটা। রাসূলের দাওয়াত এটাও ছিল যে তোমরা হারাম ছেড়ে দাও, হালাল পথে আসো, তোমরা অশ্লীল কাজগুলোকে ছেড়ে দাও, ভালো কাজ করা শিখো। এইগুলো রাসূলের দাওয়াত ছিল। আর আমরা কি করি? আমরা এইগুলো ভালো ভালো কাজগুলোকে ভুলে খারাপ কাজগুলোকে ভালো মনে করি, ঠিক কিনা? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, পাঁচটা ভিত্তির কথা বলতেছিলাম, তার মধ্যে একটা ভিত্তি হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একমাত্র আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরীক হতে পারে না। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আল্লাহর রাসূল, আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। তিনি হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি গরিবের নবী, বাদশাহদের নবী। কত বাদশা আসলো, কত রাজা বাদশা পৃথিবীতে আসলো, কেউ টিকতে পারে নাই, সবাই মাটির নিচে একবারে বিছায় চলে গেল, ঠিক কিনা? সবাই মাটির নিচে চলে গেছে। আর তুমি কিসের বড়াই করো, কিসের শক্তি দেখাও, কিসের পাওয়ার দেখাও, এই শক্তি থাকবে না। আজকে তোমার পিছনে হাজার হাজার পুলিশ পাহারা দিচ্ছে, হাজার হাজার পুলিশ সিলট করতেছে, কিন্তু কালকে ওই পুলিশগুলোই আবার তোমার পাছায় পেদনে দিয়া হাতে হ্যান্ডকাপ দিয়া জেলের মধ্যে ঢোকায় দিচ্ছে, ঠিক কিনা? এরকম নেতা বাংলা জমিন আছে না নাই বলেন তো?
আছে। যাই হোক, ওই দিকে যেতে চাচ্ছি না, আমরা পাঁচটার ভিত্তির উপর আলোচনা করব, পাঁচটার ভিত্তির উপর কথা বলতেছি। তাহলে এক নম্বর ভিত্তি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বপ্রথম ঈমান, ঈমান আনতে হবে আল্লাহর উপরে, রাসূলের উপরে, তাওহীদের উপরে, ওহীর উপরে, কিতাবের উপরে, আসমানের উপরে, ফেরেশতাদের উপরে। আমরা যদি ঈমান আনতে পারি তাহলে আমরা মুমিন হয়ে যাব, আমাদের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় উঠে যাবে, আমরা মুমিন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, সর্বপ্রথম আল্লাহকে বিশ্বাস করতে হবে, রসুলকে মানতে হবে, আল্লাহকে এক স্রষ্টা হিসেবে গণ্য করতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। আমাদের শেষ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে প্রাণে রাসূল হিসেবে গণ্য করতে হবে। কিন্তু বাংলার জমিনে এমনও দল আছে, এমনও মুসলমান আছে, তারা হলো কাদিয়ানির বাচ্চা, এরা হলো কাফের। এরা বলে নাবি আমাদের শেষ নবী নন, আরেকজন নাবি আসবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এরা হলো কাদিয়ানির বাচ্চা, এরা হলো কাফের। আমার মুসলমান ভাইদেরকে বলতে চাই, ও মুসলমান শোনো, হিন্দুরা হিন্দুদের পরিচয় নিয়ে থাকবে, মুসলমান মুসলমানের পরিচয় নিয়ে থাকবে, খ্রিস্টান খ্রিস্টানদের পরিচয় নিয়ে থাকবে, বৌদ্ধ বৌদ্ধদের পরিচয় নিয়ে থাকবে, সমস্ত জাতি যার যার দলে থাকবে। আর কোন কাদিয়ানির বাচ্চা যদি মুসলমান হয়ে থাকতে চায়, এরা মুসলমান নন, এরা মুসলমান নন, এরা কাফের হয়ে থাকবে, ঠিক কিনা? এরা কাফের, আমার রসুলকে শেষ নবী হিসেবে মানে না, এরা তো ইমানদার হতে পারে না, এদের ইমানই থাকতে পারে না, এরা হলো কাফের, ঠিক কিনা? তাহলে ইমান আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, ইসলামের মধ্যে গণ্য হতে হবে। তারপর দুই নাম্বার হলো নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলছেন, দুই নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ইসলামের ভিত্তি পাঁচটি, এর মধ্যে একটা বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ। দুই নাম্বার হলো আসুন, দুই নম্বরে হলো আমরা মুসলমান হলাম, কালিমা পড়লাম। এবার দুই নম্বরে করণীয় কি? নামাজ আদায় করলাম। কিন্তু আজকের মুসলমান নামাজ আদায় করে না, ঠিক কিনা? আজকের মুসলমান বেহুশ, টাকার জন্য বেহুশ, সুন্দরী নারী পাওয়ার আশায় হাত কেটে সুসাইড করেছে, গলায় দড়ি দিয়েছে, তোকে ছাড়া আমি আর বাঁচবো না, ও লাইলা তুমি কোথায় চলে গেলা, ঠিক কিনা?
হাই রে যুব সমাজ, হাই রে যুব সমাজ, এ যুব সমাজ শোনো, তোমাদের হাত ধরে আজকে উনিশশো একাত্তর সালে বাংলার জমিন আমরা ইহুদির হাত থেকে, কাফেরদের হাত থেকে, বেধর্মীর হাত থেকে আমরা রক্ষা করেছি। আজকে তোমরা কোথায়, তোমরা কোথায় চলে গেছো? তোমাদের হাত ধরেই ইসলামের পতাকা একদিন উড়বে। সেই দিন কবে উড়বে সেই দিন আমাদের জানা নাই, কিন্তু আমাদেরকে জাগ্রত হতে হবে মুসলমান। জাগ্রত হয়ে এক জায়গায় আমাদেরকে একত্র হয়ে আমাদেরকে কাজ করে যেতে হবে আল্লাহর জন্য, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, তাহলে আমরা ঈমান গ্রহণ করলাম। দুই নম্বরে হলো ঈমান আনার পরে আমাদের কাজ করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ, আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আজকে অনেক যুবক আছে, অনেক ছোট বাচ্চা আছে, যদি জিজ্ঞাসা করা হয়, ও মুসলমানের সন্তান বলতো নামাজ কয় ওয়াক্ত, বলতে পারে না, একটাও বলতে পারে না। যদি জিজ্ঞাসা করা হয় বলতো ফোনের মধ্যে অ্যাপস কয়টা আছে, তৎপর তৎপর করে আপনাকে শিখাইয়া দিবে। যদি বলা হয় বলতো ফোনের মধ্যে সবচেয়ে বেশি গেম কোনটা দামি, বলে দিবে ফ্রি ফায়ার, বলে দিবে আজ কি জানে বলে এ কিলকর কিলকর, এইগুলো বলে দিবে আপনাকে। আপনার মেমোরির মধ্যেও যেগুলো আপনি নিতে পারেন নাই সেইগুলো আপনাকে ঢুকায় দিবে, আপনার ঘরেরই সন্তান, ঠিক কিনা? কিন্তু নামাজ জিজ্ঞাসা করছেন নামাজ কয় ওয়াক্ত, সেটা বলতে পারবে না। যদি বলা হয় বলো তো পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক আছে বলতে পারল না। পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলো তো, কোন কোন সময় নামাজ পড়া লাগে, বলতে পারবে না। যে জহর, আসর, মাগরিব, ফজর, ফজর, জহর, আসর, মাগরিব, এশা। আপনি যদি বলেন বলো তো বাবা, বলো তো জহরের নামাজ কয় ওয়াক্ত, বলতে পারবে না। তাহলে আপনি কেমনে বলতে পারেন সে মুসলমান? সে তো মুসলমান নয়, সে টাটকা মুনাফিকের সন্তান। কারণ আপনিও জানেন না, আপনার সন্তানও জানে না। আপনি যদি জানতেন আপনার সন্তানকেও আপনি কোরআন শিক্ষা দিতেন, আপনার সন্তানকে আপনি নামাজের দিন শিক্ষা দিতেন, কিন্তু দিতে পারেন নাই। আপনার সন্তান বলতে পারে না পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ, নামাজ বলো তো ফজর, জহর, আসর, মাগরিব, এশা বলতে পারে না। তাহলে আপনি কেমন মুসলমান? তাহলে আমার ভাইয়েরা, দুই নাম্বার হলো নামাজ চলে গেল। তিন নাম্বার হলো যাকাত। আমরা যাকাত দিই না, অর্থ সম্পদ এত বেশি হয়ে গেছে যাকাত দিতে চায় না। যাকাত কিন্তু আপনাকে পরিষ্কার করে, যাকাত ধুলা পরিষ্কার করে দেয়, যাকাত আপনার সম্পদকে বাড়িয়ে দেয়। কিন্তু আমরা যাকাতও দিলাম না, বরং অন্যের সম্পদ মেরে খেয়ে নিজের সম্পদটা ভোগ করলাম, নিজের সম্পদকে সিনকেটিট করে আরো জমা করে করে পাহাড় করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খবরদার খবরদার, বুখারীর বর্ণনা, বিশ্বনবী বলছেন তোমরা যদি এইরকম করো, তোমাদের সম্পদগুলোকে যদি জমা করে রেখে দাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু শীঘ্রই তোমাদের রিজিককে বন্ধ করে দেবেন, তোমাদের রিজিককে তালা বন্ধ করে দেবেন। আল্লাহ পাকের হাবিব বলেছেন খবরদার এইরকম করো না, যদি করো আল্লাহ পাক কিন্তু তোমাদের রিজিককে বন্ধ করে দিবেন, এগুলো করা যাবে না। তাহলে আমার ভাইয়েরা চার নম্বরে আসুন। চার নম্বরে হলো আমাদের ফরজ রোজা রাখা লাগবে। আমরা ফরজ রোজা রাখতে চাই না, আমাদের ডায়াবেটিস হয়েছে, নানান ধরনের রোগ, কিন্তু বিজ্ঞান রিসার্চ করে বলছেন যে মুসলমানরা রোজা কেন রাখে, আল্লাহ পাকের বিধান কেন হলো একটি মাস রোজা রাখা, যে মাসে রহমত, নাজাত, মাগফিরাত, আল্লাহ পাকের রহমত বর্ষিত হয়। একটা মাস রমজান মাস আমরা পার করে আসলাম, এসে আবার গোনা কাজ ধরেছি, আবার গোনা শুরু করেছি। আমাকে মসজিদে নববীর মধ্যে একজন প্রশ্ন করেছেন, এক নানা আমাকে বলছেন, ফরহাদ দেখো বলো তো রমজান মাসে এই এত লোকজন কেন নামাজে আসে? আমি চিন্তা করলাম কেন আসে, এই প্রশ্নের উত্তরটা আমার কাছেও আছে, কিন্তু আমি না বলে তার মুখ থেকে শুনতে চাইলাম। তিনি বললেন, ফরহাদ দেখো এই রমজান মাসে এই কারণেই আসে, আল্লাহ পাক শয়তান ইবলিস শয়তানদেরকে খাঁচার মধ্যে বন্দি করে রাখেন, সিনজিনে বন্দি করেন, আর এই জন্য তারা নামাজে আসেন, কারণ শয়তান তাদেরকে ধোকা দিতে পারে না, এই জন্য এরা নামাজ পড়তে আসে, রোজা রাখে। আর রমজানের বাইরে যখন দেখবা আল্লাহ পাক শয়তানগুলো ছাড়িয়ে দেন, আবার শয়তান এদেরকে বলতে থাকে না না নামাজ পড়িস না। এই জন্য রমজান শেষে দেখবা একটা কেউ নামাজি নাই, কেউ নামাজে আসবেও না। কথা কারেক্ট কারেক্ট ঠিক। আমি চিন্তা করলাম না, নানা যান কথা ঠিক বলেছে, ঠিক বলেছে। রমজান মাসের প্রথম দিন থেকে শয়তানগুলো আল্লাহ পাক বন্ধ করতে থাকেন, জান্নাতের দরজা আল্লাহ পাক খুলে দেন, আবার রমজানের রমজানের শেষে শয়তানগুলো ছেড়ে দেন, জান্নাতের দরজা বন্ধ করে দেন, জাহান্নামের দরজা খুলে দেন। এই জন্য আমার ভাইয়েরা আসুন, ওই দিকে যেতে চাচ্ছি না, রমজানের দিকে যেতে চাচ্ছি না। আমি বলতে চাই যে চার নম্বরে যাকাত, তিন নম্বরে যাকাত দিলাম, চার নম্বরে রমজান মাসে রোজা রাখলাম, আবার রাখলাম না, এইটা করা যাবে না। রমজান মাসে রোজা রাখতে হবে, রোজা রাখতে হবে। আল্লাহ রসুল বলছেন যে মাসে ইবাদত করলে একটা সোয়াব, একটা নেকি পাবে, আর রমজান মাসে রোজা করলে ডবল সোয়াব পাবে। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, এক নম্বরে গেল কালেমা, দুই নম্বরে গেল নামাজ, তিন নম্বরে গেল যাকাত, চার নম্বরে হলো রমজান মাসে রোজা রাখা, এটাও চলে গেল। এবার পাঁচ নম্বরে আসুন, পাঁচ নম্বরে হলো বাইতুল্লাহ হজ করা। হজ করা, হজ শব্দের অর্থ হলো আপনার ঘর থেকে নিয়ে বাইতুল আকসা পর্যন্ত গমন করা, হজ করাকে হজ হজ বলে। আসুন আল্লাহ তাআলা সন্তুষ্ট লাভের জন্য, আল্লাহ তাআলা সন্তুষ্ট লাভের জন্য মনের আকাঙ্ক্ষা, মনের আশাকে আল্লাহ তাআলা মহাব্বতের ভালোবাসায় কাবা শরীফে গমন করাকে হজ বলে। আমাদের অর্থ সম্পদ হয়ে গেছে, আমরা বাহাদুরি করি, কিন্তু আমরা হজটা আদায় করতে চাই না। এটাও কিন্তু ফরজ। আমরা ফরজ ইবাদতগুলো মানতে চাই না। তাহলে আমরা কেমন করে ইসলামের ভিত্তির মধ্যে আমরা পড়ে যাই? কেমনে আমরা মুসলমান? আমরা তো এইগুলো মানতে চাই না, এইগুলো করতে চাই না। আমার ভাইরা আবার শুনুন, ইসলামের ভিত্তি পাঁচটি কালেমা। যদি মুসলমান হলেন আপনি, দুই নাম্বার নামাজ, নামাজ আদায় করলেন না, আপনি মুসলমান নন। তিন নাম্বার হলো আপনি যাকাত দিলেন না। চার নাম্বার রমজান মাসে রোজা রাখলেন না। পাঁচ নাম্বার আল্লাহ পাক অর্থ সম্পদ দিয়েছে, আপনি হজও করলেন না, আপনি মুসলমান নন, আপনি মুসলমান নন। আল্লাহর খাতায় আপনি মুসলমান নন। দুনিয়ার খাতায় হয়তো মুসলমান হতে পারেন, পাসপোর্টে মুসলমান হতে পারেন, জন্ম নিবন্ধে কাটে আপনি মুসলমান হতে পারেন, ভিসায় মুসলমান লাগাতে পারেন, ভোটের লিস্টে মুসলমান হতে পারেন, কিন্তু আল্লাহর খাতায় আল্লাহর কসম আপনি মুসলমান নন, আপনি মুসলমান নন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই সমস্ত হাদিসের উপরে আল্লাহ পাক আমল করা তৌফিক দান করুক। আর এই পাঁচটা বিষয়কে আমরা যেন মেনে গণ্য করে আল্লাহ পাক যেন কে রাজি খুশি করে আমরা যেন খাঁটি মমিন হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।